খোল-নলিচা পাল্টে বিচার করবে নিচু জনে, কিন্তু সেদিন খুব কাছে নয় জানেন সেটা মনে। মিত্র বাবু মশাই, মিত্র বাবু মশাই বিষয় আশয় বাড়িয়ে যান তাই, মাঝে মধ্যেই ভাবেন তাদের নুন আনতে পান্তাই নিত্য ফুরোয় যাদের, নিত্য ফুরোয় যাদের সাধাল্লাদের শেষতলানিটুকু চিরটাকাল রাখবে তাদের পায়ের তলার কুকুর। সেটা হয় না বাবা, সেটা হয় না বাবা বলেই থাবা বাড়ান যতেক বাবু। কার ভাগে কি কম পড়ে যায় ভাবতে থাকেন ভাবুক, অমনি দু চোখ বেয়ে, অমনি দু চোখ বেয়ে অলপ্পেয়ে ঝরে জলের ধারা। বলেন বাবু হাবিপ্লবের সব মাটি সাহারা। কুমির কাঁদতে থাকে, কুমির কাঁদতে থাকে আয় আমাকে নামা নামা বলে, কিন্তু বাপু আর যাব না চড়াতে জঙ্গলে। আমরা ঢের বুঝেছি, আমরা ঢের বুঝেছি খেদি পেচি নামের এসব আদর, সামনে গেলেই ভরবে মুখে প্রাণ ভরে তাই সাধর। তুমি সে বন্ধু না, তুমি সে বন্ধু না যে ধূপ ধুনা জ্বলে হাজার চোখে, দেখতে পাবে তাকে সে কি যেমন তেমন লোকে। তাই সব অমাত্য, তাই সব অমাত্য পাত্র মিত্র এই বিলাপে খুশি, সুরিখানায় কেবল সত্য আর তো সবই ভুসি। ছিছি হাই বেচারা, ছিছি হাই বেচারা, শুনুন যারা মস্ত পরিত্রাতা, এ কলকাতার মধ্যে আছে আরেকটা কলকাতা। হেঁটে দেখতে শিখুন, হেঁটে দেখতে শিখুন ঝরছে কি খুন দিনের রাতের মাথায়। আরেকটা কলকাতায় সাহেব, আরেকটা কলকাতায় সাহেব বাবু মশাই।
বাহ বাহ।